দেখো, একটি নতুন রিক্রুটমেন্ট বার হয়েছে, সেটা হচ্ছে SBI special officer পদে। ওকে, এটা সেন্ট্রাল রিক্রুটমেন্ট এবং প্রমোশন যে সমস্ত ডিপার্টমেন্ট আছে সেখানে। তো ইন ডিটেলস যে নোটিফিকেশানটা তোমরা এসবিআই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবে। আমি শুধু মেন মেন জায়গাগুলো বলে দিচ্ছি যেখানে তোমরা যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখবে লিঙ্কে ক্লিক করলে, সেটা হচ্ছে এই লিঙ্কটি, অর্থাৎ sbi.web.career যে লিঙ্কটা রয়েছে সেখানে গেলে কিন্তু ইন ডিটেলস যে নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশান যে প্রসিডিওর সিস্টেম তোমরা এখান থেকে জানতে পারবে। তো এটা হচ্ছে স্পেশাল অফিসার নিয়োগের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের একটা নিয়োগ প্রক্রিয়া বেড়েছে এবং টেন্টেটিভলি একটা ভালো রিক্রুটমেন্ট কিন্তু বলা যায়। কি কি পোস্ট আছে আমরা দেখে নেব। সেটা হচ্ছে ম্যানেজার প্রোডাক্ট, এটা SC, ST, OBC, EWS, UR বিভিন্ন যে সাবসেকশনাল ক্যাটাগরি থাকে, অর্থাৎ রিজার্ভেশন সিস্টেম অনুযায়ী সেখানে কিন্তু ডেপুটি ম্যানেজার এবং ম্যানেজার পদে কিন্তু লোক রিক্রুট করা হচ্ছে এবং অ্যাজ পার এ রিল্যাক্সেশন যেটা থাকে সেই রিল্যাক্সেশন অনুযায়ী আমরা জানি, সেই রিল্যাক্সেশন অনুযায়ী কিন্তু সবাই রিল্যাক্সেশন পাবে। তো ইন ডিটেলসে আমি আরেকবার বলে দিচ্ছি, যারা ওবিসি নন ক্রিমি লেয়ার আছে তারা 3 বছর, এসসি এসটি থাকলে 5 বছর এবং পিডব্লিউডি ইউআর ইডব্লিউএস থাকলে 10 বছর, পিডব্লিউডি ওবিসি থাকলে 13 বছর এবং পিডব্লিউডি এসসি এসটি থাকলে 15 বছর কিন্তু রিল্যাক্সেশনের ছাড় পাবে। তো ইন ডিটেলস নোটিফিকেশানটা আমি পড়ছি না এই কারণে যাতে করে তোমরা সমস্ত কিছু জানো বা যে সাইট আছে সেখানে গেলে দেখতে পাবে। তো এখানে ম্যান্ডেটারি হিসাবে বিটেক এবং ব্যাচেলার অফ টেকনিক্যাল, অর্থাৎ এই যে পোস্টগুলো অথবা এমসি অর্থাৎ মাস্টার্স অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান কিন্তু বলেছে। তো ইন ডিটেলস নোটিফিকেশানের যে প্রেফার্ড কোয়ালিফিকেশান সেটা এনপিসি এবং আরবিআইয়ের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী কিন্তু সমস্ত কিছু গাইডলাইন কিন্তু মেনটেন করে দিয়েছে। তো এক্ষেত্রে আমার কিছু বিশেষ বলা নেই, আমি শুধু নোটিফিকেশানটা তোমাদের কাছে তুলে ধরলাম, কারণ এসবিআইয়ের যে জব সেটা কিন্তু একটু হাই প্রোফাইল জব। একবার যদি রিক্রুটমেন্ট হওয়া যায় সেক্ষেত্রে যে সিস্টেম বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে সিপিসি পে ম্যাট্রিক্স সিরিজ আছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের সমস্ত কিছু প্রসিডিওর চলবে। তো এই হচ্ছে মেন বিষয়। ব্যাংকিং সার্ভিস কমিশনের জন্য আলাদা করে আমাদের নতুন নোটস যদি পেতে চাও তাহলে ইন ডিটেলসে তোমরা কিন্তু যে ডেসক্রিপশানে যে নম্বরটি দেওয়া আছে সেখানে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করলে ইন ডিটেলস কিন্তু সিস্টেম জানতে পারবে। তো যাই হোক, নতুন কোনো নোটিফিকেশান যদি আসে আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব।